কি নাম আপনার?
আমার নাম রেখা।
কি মুভি দেখতে আসছেন?
এসেছিলাম তো বরবাদ মুভি দেখার জন্য।
দেখেছেন না
না, দেখতে পারিনি, কারণ হচ্ছে টিকিট নাই। আমরা আসছি তো 3টার দিকে, কিন্তু 7টা বা 8টারও কোনো স্লট খালি নেই। সো আমরা কোনো মুভি দেখার জন্য এই টিকিটটা পাইনি আজকে আর কি। শুধু বরবাদ না, কোনোটাই দেখতে পাচ্ছি না।
কোনোটাই দেখতে পাচ্ছেন? এখন কি এই যে বাংলা মুভির টিকিট পাচ্ছেন না, এটা কেমন লাগতেছে? বাংলা মুভির টিকিট পাচ্ছেন না,
এখানে আসলে কেমন লাগার বিষয় না, কারণ হচ্ছে আজকে পাইনি, হয়তো আমরা একটু লেটে এসেছি তাই। সো আমি কালকে চেষ্টা করবো, আজকে পাইনি তো কি হয়েছে। আর অন্যান্য সিনেমা হলগুলোতেও আমি অনলাইনে ট্রাই করার চেষ্টা করেছি, কিন্তু ওইখানেও টিকিট অ্যাভেলেবেল নাই। তবে আজকে আমরা হচ্ছে প্ল্যানিং ছাড়াই টিকিটটা দেখতে এসে, মানে ছবিটা দেখতে এসেছিলাম, কিন্তু I think আমরা যদি প্ল্যানিং করে আসতাম তাহলে অবশ্যই টিকিটটা পেতাম।
আচ্ছা, এই যে টিকিট পাচ্ছেন না বাংলা মুভির, এটা একটা বাংলা মুভির জন্য তো ভালো জিনিস।
হ্যাঁ, অবশ্যই। আর হচ্ছে বাংলা মুভির জন্য এটা একটা ভালো বলতে কি, আমাদের অন্যান্য দেশ কান্ট্রি যে মুভিগুলো আছে এগুলোর সাথে তুলনা করলে এখন দেখা যাচ্ছে যে আমরা একটা মুভির মধ্যে হচ্ছে রোমান্টিক সিন, তারপর হচ্ছে থ্রিলার, এরপর হচ্ছে যে আপনার লাইফ স্টোরি যে ব্যাপারগুলো আছে সেগুলো তো আমরা সব একসাথেই দেখতে পাচ্ছি। তাহলে এটা আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি মুভির ক্ষেত্রে।
আচ্ছা, বরবাদ কেন দেখবেন এটা একটু বলেন তো।
কারণ এই সিনেমাটাতে যেহেতু শাকিব খান অভিনয় করেছে, আর উনি হচ্ছে বাংলাদেশের একটা সুপারস্টার, আর আমার তার ছবি দেখতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে ছোটবেলা থেকেই তার সিনেমা দেখার প্রতি আমার একটা ফ্যাসিনেশন কাজ করে, সো তাই দেখতে যাচ্ছিলাম।
তাই। আচ্ছা, যারা দেখে বের হচ্ছে তারা তো বলতেছে এই মুভিতে যে লুক দিছে শাকিব খান, সবাই শাকিব খানের প্রেমে পড়ে যাচ্ছে, বয়স 20 বছর নাকি কমে গেছে ওর। কেমন লাগতেছে? আপনি তো মুভি এখনো দেখেন নাই।
আসলে আমি প্রেমে পড়তে চাই না, আমি জাস্ট শুধু ছবিটা উপভোগ করতে চাই, কারণ আমার তো ওন পার্সন আছে, সেজন্য আমি প্রেমে পড়া বিষয়টাকে স্কিপ করতে চাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। আপু।